আজকের বানাবো পুলি পিঠা, ভাজবো। এই দেখো ময়দা দিয়ে কাই করে নিয়েছি আর পুর দিয়েছি নারকেলের। এবার এইটাকে ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার পিঠাগুলো এক এক করে দিয়ে দেবো। এই ভাজা পিঠা খেতে খুব ভালো লাগে। দেখো নারকেলের পুর অনেকটা করে দিয়েছি, তাই পিঠাগুলো কত মোটা মোটা হয়েছে। এই পিঠাটা এইভাবে ভেজে খেলে দারুণ লাগে। হ্যাঁ দেখো কত সুন্দর ভাজা হয়েছে। হ্যাঁ দেখো কত সুন্দর। এটা চালের গুঁড়ো দিয়েও করা যায়, কিন্তু শক্ত হয়, তাই আমি ময়দা দিয়ে করলাম যাতে নরম হয়। পিঠেগুলো তুলে দেবো। হ্যাঁ দেখো কত সুন্দর লাল লাল হবে। এই এই পিঠাগুলা এইভাবে করে খেতে হয়। কত সুন্দর লাল লাল হয়েছে, খেতে দারুণ হবে।
এইভাবে করে খাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবে। এবার পিঠাটা তুলে দেব। এই দেখো কত পিঠে ভেজেছি। এবার আরগুলোও সব ভেজে নেব। আরও আছে। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে, খেতেও ভালো লাগবে, পুরো মুসমুসে হয়েছে।